নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর, pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা এইমাত্র আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি বেনারস থেকে মোট 9.7 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সকাল 11টার সময় ডিবিটি লিঙ্কের মাধ্যমে 20তম কিস্তির টাকাটি রিলিজ করেছেন। এবং এই 20তম কিস্তির টাকা দেওয়ার পরে দেখা গেছে যে অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে গেছেন। আবার দেখা গেছে যে এখনও পর্যন্ত অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটি এখনও পর্যন্ত পাননি ও এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা এখনও পর্যন্ত যে সমস্ত আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত কৃষকেরা এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা ও কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন? তো বন্ধুরা, এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা সম্পর্কিত যাবতীয় তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটি আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি বেনেলি সেবাপুরী বেনারস থেকে মোট 9.7 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে আজ সকাল 11টার সময় ডিবিটি লিঙ্কের মাধ্যমে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি পাঠিয়ে দিয়েছেন। এবং এই টাকাটি সকাল 11টার সময় রিলিজ করার পর থেকে কিন্তু সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই pm kisan প্রকল্পের টাকাটি ঢোকা শুরু হয়ে গেছে এবং অনেক আবেদনকারী ইতিমধ্যে এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটি কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তারপরেও দেখা গেছে কিছু কিছু কৃষকের এখনও পর্যন্ত এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটি কিন্তু এখনও পর্যন্ত তারা পাননি। তো সেই সমস্ত কৃষকেরা এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটি কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, এই pm kisan প্রকল্পের টাকা কিন্তু সমস্ত আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্কের মাধ্যমে দেওয়া হয়েছে এবং সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা দিয়ে দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী। তারপরেও যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটি না ঢুকে থাকে, তাহলে অবশ্যই আপনারা সোমবার পর্যন্ত অপেক্ষা করুন। সোমবারের ভিতরেই কিন্তু আপনাদের এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটি আপনারা পেয়ে যাবেন। তারপরেও যদি না ঢোকে তাহলে অবশ্যই আপনারা এই pm kisan প্রকল্পের যে স্ট্যাটাসটি রয়েছে সেটি চেক করে দেখে নেবেন সেখানে সব কিছু ঠিক রয়েছে কিনা। আর যদি সব কিছু ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা সোমবারের ভিতরেই এই pm kisan প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর যদি কোনো রকম সমস্যা থাকে, যেমন eKYC সম্পূর্ণ না করা থাকে বা আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা নেই বা আধার কার্ডের নামের বানানের সাথে ব্যাংক অ্যাকাউন্টের নামের বানানের অমিল, এই ধরনের সমস্যার কারণে কিন্তু আপনারা এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটি নাও পেতে পারেন। তো এই ধরনের কোনো রকম সমস্যা যদি হয় তাহলে আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের এই সমস্যাগুলি সংশোধন করিয়ে নেবেন। আর এই সংশোধন করানোর ঠিক 15 দিনের ভিতরেই কিন্তু আপনারা এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, যদি আজকের দিনের ভিতরে আপনাদের এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটি না পেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই সোমবার পর্যন্ত অপেক্ষা করুন। তারপরেও যদি আপনাদের এই টাকাটি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই pm kisan প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন সেখানে কোনো রকম সমস্যা রয়েছে কিনা। আর এই pm kisan প্রকল্পের যে বেনিফিশিয়ারি লিস্টে রয়েছে সেটিও আপনারা চেক করে দেখে নেবেন যে সেখানে আপনাদের নামটি রয়েছে কিনা। আর বন্ধুরা, এই pm kisan প্রকল্পের বেনিফিশিয়ারি লিস্ট সেটি আপনারা কিভাবে চেক করবেন সেই সম্পর্কিত ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর সেই ভিডিওর লিঙ্কটি কিন্তু আমরা এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেব। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখতে পাবেন যে এই pm kisan প্রকল্পের বেনিফিশিয়ারি লিস্টে আপনার নাম রয়েছে কিনা বা এই বেনিফিশিয়ারি লিস্ট কিভাবে চেক করতে হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। বন্ধুরা, আরও একটি বিষয় হলো যে এই কৃষক বন্ধু প্রকল্পে 29শে জুলাই টাকা ছাড়ার পরে অনেক আবেদনকারীর কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ক্রেডিট হয়ে গেছে এবং তারপরেও এখনও কিন্তু অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি পাননি। তো সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি পাননি তাদেরকে বলবো যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কেননা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার পরের থেকেই কিন্তু প্রতিদিন নতুন নতুন আবেদনকারীদের প্রতিটি জেলায় কিন্তু টাকা ছাড়া হচ্ছে। তো আপনি যদি টাকা না পেয়ে থাকেন তাহলে আপনিও কিন্তু খুব তাড়াতাড়ি এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা ছাড়ার বিষয়ে বা কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত কোনো রকম নতুন আপডেট আসলে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ পেজ ও হোয়াটসঅ্যাপ গ্রুপটিকে ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নতুন কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট নিয়ে নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।